হ্যালো গাইজ, আমি Suparna and welcome to my another new blog. তো দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী এবং আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম প্রতি বছরের মতো ঠাকুর দেখতে। তো প্রথমে আমরা রথের সড়কের একটি অভিনব প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম এবং এখানকার মূল আকর্ষণ ছিল এই সিলিকন বেস তৈরি দিদিমার এই মূর্তিটি, যেটা দেখতে কিন্তু সবাই ভিড় করছিল। আর অন্যান্য মূর্তিগুলোও ছিল খুব অসাধারণ। এবং তারপরে শেষে আমরা প্রতিমা দর্শন করলাম দূর থেকে। তো বেরিয়েই আমরা ঠাকুর দেখেই আমরা গরম গরম পকোড়া বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে আমরা পকোড়া খেয়ে নিলাম। তো পকোড়া খেয়ে আমরা চলে গেলাম হালদারপাড়ার ঠাকুরটি দেখতে। এখানে পরপর দুটি হালদারপাড়ার ঠাকুর হয়, প্রথমটা আদি আর দ্বিতীয়টা হালদারপাড়া ষষ্ঠীতলা। তো প্রথম হালদারপাড়া প্যান্ডেলটি একটি নতুনত্ব আইডিয়ার ওপর করেছিল এবং ঠাকুর দূর থেকে দর্শন করার পর আমরা চলে গেলাম হালদারপাড়া ষষ্ঠীতলা ঠাকুরটি দেখতে। এবং এখানে প্যান্ডেল করেছিল হচ্ছে একটি মন্দিরের ওপর এবং এখানে কিন্তু সুন্দর করে একটা গঙ্গা আরতির যে দৃশ্য হয় সাধারণত বেনারসের দিকে, তো সেই গঙ্গা আরতির দৃশ্যের ওপর একটি প্যান্ডেল এখানে করেছিল। ঠাকুর দেখে আমরা চলে গেলাম একটু আইসক্রিম খেতে। তো সবাই মিলে খেয়ে নিয়েছিলাম চকোবার, আর আমার মেয়ে তো চকোবার খেতে ভীষণ ভালোবাসে। তো আইসক্রিম খেয়ে এরপরে আমরা রওনা হলাম পরে ঠাকুরটি দেখতে। তো এখানে দেখো আজকে হচ্ছে নবমী, তো রাস্তাঘাট মোটামুটি শুরু হয়ে গেছিলো দশমীর প্রিপারেশন নেওয়ার জন্য। তো এরপরে আমরা চলে গেলাম আমাদের সবথেকে অভিনব এবারের প্যান্ডেলটি দেখতে, যেটা হচ্ছে পাদ্রিপাড়ার, যেখানে কিনা এআই জেনারেটেড পিকচার মোডের ওপর প্যান্ডেলটি করেছিল এবং এই প্যান্ডেলটি দেখার জন্য সবাই কিন্তু প্রচুর ভিড় করছিল। তো আমরাও যথারীতি এই প্যান্ডেলটি দেখতে গেছিলাম এবং আমাদের ওই প্যান্ডেলটি দেখে ভীষণই ভালো লেগেছিল। তো বিভিন্ন রকমের এখানে কিন্তু ছবি ছিল। আর তারপরে এগুলো দেখার পর আমরা প্রতিমাকে দর্শন করলাম এবং প্রতিমা দর্শনের পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। রাত্রিরে ছিল তরকা রুটি ডিনার হালকার ওপর। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো টাটা, ভালো থেকো।